থেকে বড় সুখবর, বাড়ি বানানোর 1,20,000 টাকার সঙ্গে আরও অতিরিক্ত 12,000 টাকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ মোট 1,32,000 টাকা করে দেওয়া হচ্ছে। এর পিছনে কারণ কি? যারা বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বাড়ি বানানোর টাকা পাচ্ছেন, সেই সকল উপভোক্তাদের বাড়ি বানানোর সঙ্গে শৌচাগার নির্মাণ করে দেওয়ার উদ্দেশ্যে রাজ্যের সরকারের তরফে ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে যে যারা বাড়ি বানানোর টাকা পাচ্ছেন তাদেরকে এক্সট্রা করে আরও 12,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য আপনাদের কোথাও গিয়ে নতুন করে আর আবেদন করতে হবে না। কি সকলেই পাবেন? আচ্ছা, এই টাকা কি মোট 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টেই দেওয়া হবে অতিরিক্ত টাকা? আচ্ছা, এই শৌচাগার নির্মাণের টাকা কি সকলেই পাবেন? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিন মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে পর্যায়ক্রমে বাড়ি তৈরির 1,20,000 টাকা করে দেবে রাজ্যের সরকার। প্রথম পর্যায়ে 12 লক্ষ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো শুরু করে দিয়েছে রাজ্যের সরকার। ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা ঢুকছে। তার মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের এই সমস্ত উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্যের সরকার। এদের মধ্যে অধিকাংশের বাড়িতেই শৌচাগার তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়বে, তার জন্য আরও 12,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এই সকল উপভোক্তার জন্য কিন্তু নতুন করে আরও 12,000 টাকা করে দেওয়া হবে শৌচাগার নির্মাণের জন্য। মূলত মিশন নির্মল বাংলা প্রকল্পের সঙ্গে কনভারসেশন বা সংযুক্তি স্থাপন করে বাংলার বাড়ি যোগ্য প্রাপকদের শৌচাগার তৈরির টাকা দেওয়া নিয়ে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে বলেই সূত্র মারফত খবর উঠে এসেছে। ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাওয়া হলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অনেক দিন আগেই বাংলা উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসাবে ঘোষণা হয়েছে। ফলে বাড়ি তৈরির পাশাপাশি উপভোক্তাদের জন্য শৌচাগার তৈরি করে দেওয়া একটি বড় কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের যাচাই পর্ব চালুর আগে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল SOP জারি করেছে রাজ্য। ঠিক করা হয়েছিল অন্যান্য প্রকল্পের সঙ্গে সংযুক্তিকরণের মাধ্যমে শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলের মতো মৌলিক সুবিধা প্রদান করা হবে। আবার এই সমস্ত উপভোক্তা পরিবারকে আনন্দধারা প্রকল্পের অধীনেও আনা হবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের নির্মল বাংলা বিভাগ সূত্রে পাওয়া খবর অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হতেই এই সমস্ত বাড়িতে শৌচাগার সুনিশ্চিত করার বিষয়টি নিয়ে তোড়জোড় শুরু হয়। এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হবে শীঘ্রই। এ বিষয়ে কিন্তু বৈঠক করা হবে, এরপর এ বিষয়ে কিন্তু টাকা দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না উপভোক্তাদের। অর্থাৎ এই শৌচাগার পাওয়ার জন্য যে সকল উপভোক্তার বাড়ির টাকা দেওয়া হচ্ছে তাদেরকে নতুন করে কিন্তু আর আবেদন করতে হবে না। ওই কাজের জন্য জেলাগুলিকেও প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে। সাধারণত মিশন নির্মল বাংলা প্রকল্পের অধীনে শৌচাগার তৈরির জন্য 6,000 টাকা করে দুটি কিস্তিতে টাকা ছাড়া হয়। সেক্ষেত্রে একই নিয়ম মানা হবে বলে প্রাথমিকভাবে ঠিক হয়েছে বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, বাড়ি তৈরির টাকা 60,000 টাকা করে দুটি কিস্তিতে দেবে রাজ্য। প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ কিছুটা এগোনোর পর শৌচাগার তৈরি নিয়ে মাঠে ঝাঁপানো হবে বলে এক প্রশাসনিক কর্তার মত। শৌচাগার তৈরির টাকাও সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, স্পষ্ট বলা রয়েছে। এক আধিকারিক জানান, বাংলার বাড়ি প্রকল্পের অধিকাংশদের জন্য শৌচাগার তৈরির প্রয়োজন পড়বে। এদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ এমন পাওয়া যাবে যাদের আগেই মিশন নির্মল বাংলার অধীনে শৌচাগার তৈরি অনুমোদন দেওয়া হয়েছে। অনেক জায়গাতে দেখা গিয়েছে কয়েক বছর আগে তৈরি শৌচাগারের অবস্থা একেবারে জরাজীর্ণ হয়ে গিয়েছে। এই সমস্ত দিক বিবেচনা করে যারা আগে এই সুবিধা পেয়েছেন তাদের বিষয়টি বিবেচনা করবে জেলা প্রশাসন। এই মুহূর্তে এই আপডেটে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যারা বাড়ি বানানোর টাকা পাচ্ছেন, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সেই সকল উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগার নির্মাণের জন্য 12,000 টাকা। এই টাকাও ব্যাংকে দেওয়া হবে, দুটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হবে। তবে আগে থেকে যারা শৌচাগার পেয়েছেন, আগে থেকে ধরুন 10-11 বছর আগে শৌচাগার পেয়েছেন, সেক্ষেত্রে তাদের আবারও দেওয়া যায় কিনা সে বিষয়ে কিন্তু একটা বিবেচনা করা হবে বলে জানা গিয়েছে। তবে ইতিমধ্যেই নতুন করে একটা কিন্তু উচ্চ পর্যায়ে বৈঠক হবে, সেখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হবে। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা ঢোকার পর কিছুটা কাজ এগোনোর পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে শৌচাগার নির্মাণের কাজের টাকা ঢুকবে। এরপর আপনাদের শৌচাগার নির্মাণের কাজও কিন্তু শুরু করতে হবে। এই প্রসিডিওরে আপনাদের কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের অধীনে শৌচাগার এবং বাড়ি দুটি হতে চলেছে বলে খবর। ইতিমধ্যেই যে আপডেট উঠে এসেছে সেটাই জানালাম। যদি এই বিষয়ে কোনো আপডেট জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট।